আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামতে আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো অন্যান্য দিনের মতো আজকেও একটা রোগ এবং ওই রোগে হোমিওপ্যাথিকের মাধ্যমে প্রতিকার বিষয়ে আলোচনা করব আপনাদের সামনে। আজকের যে রোগটা সেটা মোস্ট ডেঞ্জার একটা রোগ, সেটা হলো ক্যান্সার রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। আলোচ্য বিষয়টা কি? ক্যান্সার রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। ক্যান্সার একটা মারাত্মক ব্যাধি। কোনো একটা সময় দেখা যেত যারই ক্যান্সার হয় সে মারা যেত। এখন অনেকদিন ঠেকা দিয়ে রাখতে পারে, অনেকে ভালোও হয়, আবার ভালো হলেও দীর্ঘদিন চিকিৎসা করতে হয়, কেউ সারা জীবন ওষুধ খেতে হয়, আবার কেউ ভালো হয় না, হরেক রকমই আছে। তারপর আগের চেয়ে বহু উন্নতি, বুঝছেন না? যেখানে বাঁচতই না সেখানে অনেকে এখন বাঁচে বা রোগ আরোগ্য হয়। তো হোমিওপ্যাথিতেও সহজভাবে এর চিকিৎসা করা হয় এবং আরোগ্য হয় সহজে। কিন্তু দুঃখের বিষয়, ওই মানুষের হোমিওপ্যাথির মধ্যে আসে না প্রথমে, ওই অ্যালোপ্যাথিক বা অন্যান্য চিকিৎসা বা কেউ কেউ ভারতে যে চিকিৎসা করে আসে, সব চিকিৎসা টিকিৎসা শেষ, ও ঘোষণা করে দেয় যে আর বাঁচবে না, এখন বাড়িতে নিয়ে যান। তখন মানে মৃত ঘোষিত হয়ে গেছে, তখন হোমিওপ্যাথিকের কাছে আনে। তখন কি চিকিৎসাটা করবে? তখন তো আর চিকিৎসার সময় থাকে না তো। কিন্তু সময়কাল আসলে ভালো অবশ্যই হয়। যা হোক, এই ক্যান্সার বিভিন্ন ধরনের হতে দেখা যায়, শরীরের আংশিক, আঙ্গিক, সার্বদৈহিক, রক্ত, রক্ত মানে সারা শরীরের রক্তে, বোন ক্যান্সার নির্দিষ্ট জায়গা হতে পারে, সারা বোনেও হতে পারে। তারপরে দেখা যায় ওই সাধারণত জিহ্বায় হয়, কেউ কেউ গলায় হয়, গ্রন্থিতে হয় বিভিন্ন। তারপরে ওই ইয়েও হয়, ওই যে কোনো জায়গায় হতে পারে, বুঝছেন না? বিভিন্ন রূপও আছে, কতটা ওই টিউমারের থেকে হয়, কতটা সরাসরি হয়। আরেকটা ক্যান্সার না বললেই হয় না, সেটা ওই ফুসফুসের মধ্যে হয়, এটাও যথেষ্ট হয়। তো ক্যান্সার এরকম হয়, ওই জ্বালা যন্ত্রণা আছে, কত ব্যথা আছে, কত ভীষণ জ্বালা যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা নাই, কত পচে যায়, কত গলে যায়, কত শরীর শুকাইতে শুকাইতে শেষ হয়ে যায়, কত শরীর ঢুরুসের মতো মোটা হয়ে যায়। তো কত এই যে পচে যায়, অত্যন্ত দুর্গন্ধ, রস বাইরে, নানান রূপ, বুঝছেন না? তো হোমিওপ্যাথিকে যে চিকিৎসাটা করা হয় তিনটা ফরম্যাটে আমি চিকিৎসা দিয়ে থাকি। এগুলা তিনটা ফরম্যাট কি কি? একটা হলো পটেন্সির ওষুধ, আরেকটা হলো মাদার, আরেকটা হলো বায়োকেমিক। পটেন্সিতে সাধারণত ব্যবহার হয় এবং যেগুলো বেশি বেশি ব্যবহার হয় সেই ওষুধগুলো হলো এক্স রে ওষুধের নাম। আবার এই এক্স রে মনে করেন না যে ওই যে এক্স রে করে পরীক্ষা নিয়ে, সেটা না, কিন্তু হোমিওপ্যাথিকের এই ওষুধটার নামই এক্স রে। কী ওষুধটার নাম? X ray. তারপরে রেডিয়াম ব্রোম, তারপরে carcinosin, arsenic, carbo animalis, creosote, conium, psorinum, sulphur. সাধারণত এই ওষুধগুলি পটেন্সি হিসাবে ব্যবহার হয় লক্ষণ অনুযায়ী। আর মাদার তো আছেই কতকগুলি, তার মধ্যে দু একটার নাম বলতেছি, কন্ডিওরেঙ্গো, এসিনেশিয়া, এই সমস্ত ব্যবহার হয়। আরও আছে। আর বায়োকেমিকের সাধারণত ক্যালকেরিয়া ফ্লোর, সাইলেশিয়া, এইগুলি। তো লক্ষণ অনুযায়ী যদি এই যে তিন ধরনের ওষুধের কথা বললাম, পটেন্সি, তারপরে মাদার, বায়োকেমিক, এই তিনটাই যদি কিছু কিছু ব্যবহার করা হয় ওই লক্ষণ অনুযায়ী, তাহলে দেখা যায় অতি সহজে ক্যান্সারকে, যে কোনো ধরনের ক্যান্সারকে কাবু করা যায়, অর্থাৎ আয়ত্তে আনা যায় এবং একটু সময় বেশি লাগলেও আরোগ্য করা যায়। এবং একবার হোমিওপ্যাথিতে এই ক্যান্সারের রোগ আরোগ্য হলে দ্বিতীয়বার হওয়ার সম্ভাবনাও থাকে না, বুঝছেন না? কাজে আসুন আমরা হোমিওপ্যাথিকের আশ্রয়ে এসে ওই ক্যান্সারের থেকে মুক্তি লাভ করি এবং সুস্থ সাবলীল জীবনযাপন করি। ধন্যবাদ।